তিরুপতি তিরুপতি বিশ্বের সবচেয়ে ধনী মন্দিরের মধ্যে একটি। এই তিরুপতি বালাজির প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ এই মন্দিরে আসেন শ্রী বালাজির দর্শন পেতে। এমনকি এখানে আগত সমস্ত দর্শনার্থীদের প্রতিদিন তিনবেলা বসে পেট ভরে খাওয়ানো হয়। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করব
মাত্র একশো টাকায় থাকা, খাওয়া, বালাজির দর্শন,
সাইট সিন, এমনকি কিছু কিছু জায়গার কিছু কিছু ইতিহাস তোমাদের সাথে আজ শেয়ার করতে চলেছি।
এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে ফলো করতে ভুলো না। নমস্কার, আমি সুনয়নী, সুনয়নী ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। I hope তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন আমরা আছি তিরুপতি স্টেশনে। তো আমরা সাঁতরাগাছি থেকে ট্রেন ধরেছিলাম, দুদিন এক রাত লেগেছে তিরুপতিতে আসতে।
চলুন এবার মাত্র একশো টাকার ঘর ভাড়ার বিষয়টা ক্লিয়ারলিভাবে আপনাদেরকে জানাই। এখানে অনলাইন টিকিট, অফলাইন টিকিট দুটোই পাওয়া যায়। তবে অনলাইন টিকিট কাটতে হলে এক মাস আগে থেকে কাটতে হয়, আর অফলাইন টিকিট কাটতে হলে এখানে এসেই কাটতে হয়। অফলাইন টিকিটের জন্য তিনটি নিবাসন আছে। একটি তিরুপতি স্টেশনের ঠিক সামনে বিষ্ণু নিবাসন বলে একটি নিবাসন আছে, দ্বিতীয়টি আছে আরটিসি বাস অফিসের ঠিক সামনে শ্রীনিবাসন বলে, আর তৃতীয়টি আলিগিরি বাস অফিসের ঠিক সামনে ভূদেবী নিবাসন বলে একটি নিবাসন আছে। এখানে টিকিট একটি লিমিটেড নাম্বার অনুযায়ী কিন্তু দেওয়া হয়।
আর আধার কার্ড ছাড়া কোনো টিকিট হয় না। আর একটা আধার কার্ডে একটাই ঘর পাবেন একদিনের জন্য। আর এই আধার কার্ড দেখিয়ে যে পরে আবার ঘর নেবেন সেটা হবে না, প্রায় তিন মাস পর আবার সেই আধার কার্ডটা রিনিউয়াল হয় এখানে। আপনারা যদি শ্রীনিবাসনে না থাকতে চান তাহলে আশপাশে প্রচুর হোটেল পেয়ে যাবেন। আমরা ছিলাম বিষ্ণু নিবাসনে, তো সেখানে আমরা লাগেজগুলো রেখে তার পরের দিন আমরা গেছিলাম তিরুমালাতে।
আপনাদের কাছে যদি লাগেজ বেশি না থাকে তাহলে তো আমি বলবো সোজাসুজি তিরুমালাতে গিয়েই মানে বালাজির দর্শন করাটাই উচিত।
কারণ নিবাসনগুলিতে টিকিট পেতে বা রুমের চাবি পেতে প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা লেগে যায়, কারণ এখানে প্রচণ্ড লাইন পড়ে। আমরা দুটো আধার কার্ডে দুটো রুম নিয়েছি, রুমগুলো ছিল দারুণ। আর রুমের ভিতরেই বাথরুম ঘর আর দুটো বেড, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, তবে লাইন দিতে হবে। তো দেখো প্রচণ্ড লাইন, তো প্রচণ্ড লাইন ঠেলে আমরা নিয়ে চলে এসেছি প্রসাদ। এটা হলো পরের দিন সকালবেলা আমরা তিরুপতি থেকে তিরুমালা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে জিপ ভাড়া লেগেছে হাজার থেকে এগারোশো টাকা সামথিং, যেহেতু আমরা ফ্যামিলি গেছিলাম। আপনারা চাইলে শেয়ার জিপেও যেতে পারেন। তো শেয়ার জিপে যেতে গেলে এক একজনের একশো টাকা লাগে তিরুমালাতে যেতে। এখানে জিপ ছাড়াও বাস পেয়ে যাবেন আপনারা। তিরুপতি থেকে তিরুমালা মাত্র বাইশ কিলোমিটার। আমরা তিরুমালাতে চলে এসেছি, এসে কিছু খেয়ে নিলাম। এখানে সব ভেজ আইটেম পাবেন, নন ভেজ পাবে না। চলুন এবার তিরুমালাতে এসে কোথায় থাকবেন সেই বিষয়ে আপনাদেরকে জানাই। এখানে কোনো হোটেল পাবে না, এখানে সব কটেজ। তো কটেজের জন্য একই নিয়ম, একটা আধার কার্ডে একটা রুম আর একদিনের জন্য। তো আমরা কটেজের জন্য লাইন দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে আধার কার্ড ছাড়া চলবে না। তো যে আধার কার্ডে তিরু তিরুপতিতে রুম নিয়েছিলাম সেই আধার কার্ড কিন্তু এখানে হবে না, আধার কার্ড অন্য আধার কার্ড লাগবে। আমরা যেহেতু ফ্যামিলি গেছিলাম তো সবার আধার কার্ড নিয়ে গেছিলাম, অসুবিধা হয়নি। রুম আমরা পেয়ে গেছি। আর কটেজের সামনে থেকে এরকম বাস পেয়ে যাবে, ফ্রিতে আপনাদেরকে নিয়ে যাবে মন্দিরের সামনে। মন্দির চত্বরে যাওয়ার আগে এরকম জুতো রাখার জায়গা পেয়ে যাবে, এখানে ফ্রিতেই জুতো রাখা হয়। আমরা মন্দিরের সামনেটাই চলে এসেছি, এখানে হচ্ছে আরতি। মন্দির চত্বরে বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন আপনারা। আর এখানে কিন্তু তিনবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এখানে আমরা চলে এসেছি খেতে, তো খাওয়ার জন্য কিন্তু আবার লাইনও দিতে হয়। দোকান থেকে এই সাউথ ড্রেসটা নিয়ে নিলাম মেয়ের জন্য। আর এটা হলো সকালবেলাটা। তো সকালবেলাটা মৃদু বড়া, তারপর ধোসা এরকম প্যাকেটে করে বিক্রি করতে চলে আসে। আর কটেজের সামনেই তোমরা পেয়ে যাবে, কোথাও যেতে হবে না। আর এখন আমরা যাব চুলদান করতে, মেয়ের মানসিক আছে সেটাই দেবো। তো এই হলো চুলদান করার বিল্ডিংটা। তো এই যত বড় বিল্ডিংটা দেখছো সব রুমেই কিন্তু চুলদান করা হয় যখন ভিড় হয়। এখন তো ভিড়টা একটু কম রয়েছে, আর দেশ বিদেশ থেকে কিন্তু এখানে লোক আসে। তো এই যে রুম তোমরা দেখতে পাচ্ছ, এরকম লাইন দিয়ে দিয়ে যেতে হয়। আর এখান থেকে কিন্তু একটা কুপন নিতে হয়, কুপনটা নিয়ে তবেই কিন্তু চুলদান করতে হয়। তো আমাদের কুপন নেওয়া হয়ে গেছে, আমাদের একটা রুম বলে দিয়েছে, সেই রুমে গেলাম, গিয়ে মেয়ের চুলদান করব। অনেক দিনের মানসিক ছিল, সেটাই আজ দেবো। আর এই যে তিন সাইড থেকে চুলটা কেটে দিল, এই চুলটা চলে যাবে এই বড় একটা ড্রামে, এটাই নাকি ঠাকুরের ওখানে যায়। চুল দেওয়া হয়ে গেছে, এবার সাউথের ড্রেসটা পরানো হলো, আর তিলক কেটে দেওয়া হচ্ছে, আর মাথায় দেওয়া হবে চন্দনের প্রলেপ। আমরা এবার এখন লাঞ্চ করতে চলে এসেছি। তো এখানে কিন্তু আগেও বলেছি যে তিন বেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো আগেরটা খেয়েছিলাম রাতে, আর এটা হলো দুপুরবেলা টাইমটা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা রাতে যাব বালাজির দর্শন করতে। তো এখানে দেখো ওই বাসটা চলে এসছে। আমরা যে কটেজে আছি সেই কটেজের সামনেই কিন্তু এই বাসটা আমরা পেয়ে গেছি। তো বাসে উঠে আমরা এখন যাব বালাজির দর্শন করতে, মানে সেই মন্দিরের সামনেটাই যাব। তো বালাজির দর্শন দু প্রকারের হয়, একটা হলো ফ্রিতে দর্শন আর একটা হলো টিকিট কেটে দর্শন। তো টিকিটটা শুরু হয় তিনশো টাকা থেকে শুরু।
টিকিট কেটে দর্শন করতে গেলে পাঁচ থেকে সাত ঘন্টা লাগে, আর ফ্রিতে দর্শন করতে গেলে দশ থেকে বারো ঘন্টা লাগে। তো যাই হোক, আমাদের দর্শন করা হয়ে গেছে। ওখানে ফোন অ্যালাউ ছিল না, তাই ভিডিও করতে পারিনি। এরপর সকালবেলাটা আমরা সাইট সিন ঘুরতে যাচ্ছি।
এখানের জিপ
ভাড়াগুলো হলো তিন হাজার টাকা করে, মানে যতগুলো সাইট সিন আছে সবগুলো ঘুরিয়ে দেখাবে। প্রথমেই আমরা যাব শ্রীভারি পাদালুতে, যেখানে শ্রী বালাজির পাদুকা রয়েছে। শ্রীভারি পাদালু কথার অর্থ হলো প্রভুর পা। পুরাণ মতে ভগবান বিষ্ণু যখন বৈকুণ্ঠ থেকে মর্তে শ্রী ভেঙ্কটেশ্বরী রূপে আসে, তার প্রথম পা এই পাহাড়ের ওপরে পড়ে। তাই সেই পদচিহ্ন দেখতেই আজ আমরা এখানে এসছি শ্রীভারি পাদুলুতে। এখানে এসে পাহাড়ি একটি কাঠবিড়ালিকে দেখতে পেলাম। এখানে কিছু টাইম কাটিয়ে এরপর আমরা চলে যাব। নেক্সট সাইট সিন হলো শিলাথরুনাম। শিলাথরুনামে আমরা চলে এসেছি। তো শিলাথরুনামে ভগবান বিষ্ণু শ্রী ভেঙ্কটেশ্বরী রূপে শ্রীভারি পাদুলার পর দ্বিতীয় পা এই শ্রীথারুনামে রাখেন। পাহাড় থেকে এই যে জলটা পড়ছে, এই জলটা নাকি খুব পবিত্র একটি জল। তো আমরা জলটাকে নিয়ে মাথায় গা হাত পায়ে ছড়িয়ে নিলাম। এরপর শিলাথরুনাম থেকে আমরা চলে যাব চক্রতীর্থমে। এখানেই প্রথমে এসে দেখতে পাবে পার্কের মতো কিছু দৃশ্য। এখানে ঘুরে দেখতে গেলে প্রায় তিরিশ মিনিট মতো লাগবে। এবার মেন যে জায়গাটা চক্রতীর্থম, সেখানেই আমরা যাব। এখানে অনেকগুলো সিঁড়ি পার করে তবেই চক্রতীর্থমে আমরা পৌঁছাবো। তো চক্রতীর্থম হলো ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র এখানে পড়ে এই জলপ্রপাত ভরা পবিত্র জলাশয়ের সৃষ্টি হয়, তাই এই স্থানটির নাম দেওয়া হয়েছে চক্রতীর্থম। এখানে এসে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম।
এ জুই নে, জুই জুই নে।
এর পরের গন্তব্য স্থান আকাশগঙ্গা। তো আকাশগঙ্গার এখানে আমরা চলে এসেছি। এই আকাশগঙ্গার একটি ইতিহাস আছে, একটু সংক্ষেপে বলি। শ্রী শৈলপূর্ণ তিনি ছিলেন বালাজি মন্দিরের প্রধান পুরোহিত। তাকে প্রতিদিন ছ কিলোমিটার দূরে পাপ নিবাসন জলাশয় থেকে জল বয়ে নিয়ে আসতে হতো বালাজির অভিষেকের জন্য। তার এই অক্লান্ত পরিশ্রমের জন্য ভগবান বিষ্ণু ছদ্মবেশে এই আকাশগঙ্গার জলপ্রপাতের সন্ধান দেন, যার দূরত্ব একেবারে অর্ধেক।
তাই তারপর থেকেই আকাশগঙ্গার জল দিয়েই ভগবান বিষ্ণুর অভিষেক করা হয়। এই জলটা কোথা থেকে উৎপত্তি এখনো পর্যন্ত কেউ জানে না। আকাশগঙ্গা ছাড়াও এর আরেকটা নাম আছে পাপ বিনাশনম। এই জলে স্নান করলে বা জল নিলেই নাকি পাপ ধুয়ে যায়। তাই তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে স্নান করলো, আর আমি একটু জল নিয়ে নিয়েছি। জানি না কতটা পাপ ধুতে পারলাম। সাইট সিনগুলো আমাদের দেখা হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি কটেজের এখানে। তো চেক আউট করে রুম ছেড়ে দিয়ে এখন আমরা চলে যাব তিরুপতিতে। তিরুমালার সাইট সিনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর তিরুপতির সাইট সিনগুলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। বালাজির বিখ্যাত গাওয়া ঘিয়ের লাড্ডু প্রসাদ যেটা হয় সেটা কিন্তু আমরা নিয়েছিলাম, বলতেই ভুলে গেছি। তো আমরা তিরুপতিতে চলে এসেছি, যে রুমে আমাদের লাগেজ ছিল সেই রুমটাই আমরা এখন আছি। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। তো আজ আসি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। টাটা।